দুধ পনির।
নমস্কার বন্ধুরা, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো পনির বিরিয়ানি, সম্পূর্ণ নিরামিষ। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
সম্পূর্ণ দেখতে থাকুন।
পনির বিরিয়ানি করার জন্য দেখুন আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এই দেখুন পনিরগুলো আমি এভাবে কেটে নিয়েছি বড় বড় করে। পনির বিরিয়ানি করার জন্য দেখুন আমি কি কি মশলা নিয়েছি। গোটা গরম মশলা, একটা তেজপাতা ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা বাটা, কাজু আর চার মগজ বাটা আর পরিমাণ মতো সাদা তেল, আর নিয়েছি টক দই। পনিরটা আমি একটু মেখে নিচ্ছি, সামান্য একটু সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা বসিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি একটু ভেজে নেব। পনিরগুলো হালকা লাল করে ভেজে নেব। এবার আমি তুলে নেব।
এই তেলের মধ্যেই আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, টক দই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো, কাজু আর চারমগজ বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন। ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়েছিলাম মশলার মধ্যে, সামান্য একটু মিষ্টি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি।
এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। পনিরটা আমার রান্না হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। ভাত করার জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দিচ্ছি কারণ হচ্ছে ভাতটা যখন আমি করব, ভাতটা একটা ভাতের গায়ে আর একটা ভাত লেগে থাকবে না, ভাতটা একদম ঝরঝরে হবে, তার জন্যই সাদা তেলটা দেওয়া। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার জলটা আমি ফুটিয়ে নেব। বাসমতি চালটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালো করে ধুয়ে নেব। জলটা গরম হয়ে গেছে, আমি এবার চালগুলো দিয়ে দিচ্ছি। ভাতটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি ঝাঁঝরি থালাতে ঢেলে নিচ্ছি। সামান্য একটু ঘি দিয়ে নিচ্ছি। অল্প করে রাইস দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি।
পনিরের গ্রেভিটা দিয়ে নিচ্ছি, বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। আবার আমি উপর থেকে রাইসটা দিয়ে দিচ্ছি। আবার আমি একইভাবে পনির আর পনিরের গ্রেভিটা ভালো করে দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি, আবার রাইসটা দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি, এক চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি, এক ফোঁটা আতর আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আবার আমি বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। আতরটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে উনুনে বসিয়ে দেব। দশ মিনিটের জন্য উনুনে আমি বসিয়ে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখলাম। দশ মিনিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে ঝরঝরে। এই দেখুন,
বন্ধুরা, এই নিরামিষ পনির বিরিয়ানি রেসিপিটা আমি আর মা খেয়ে দেখব কীরকম হয়েছে। এ না মা,
গরম গরম। মা কেমন হয়েছে?
আমি একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি যেন এতে হার মানাবে, এত সুন্দর স্বাদ হয়েছে। আর পনিরগুলো দেখুন কীরকম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। রাইসগুলো দেখুন কীরকম ঝরঝরা হয়েছে, দেখেছেন কি সুন্দর ঝরঝরা হয়েছে। আর গন্ধও তেমনি খুব সুন্দর, তেমনি খেতেও হয়েছে সুস্বাদু। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।